আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আপনারা যারা টিন সেট বাড়ি তৈরি করতে চান, আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। টিন সেট বাড়ি যেগুলা তৈরি করা হয়, আমি নিজেও তৈরি করেছি। অনেকে আছেন যে তিনটি করে 10 মিলি রড দিয়ে এই টিন সেট বাড়িগুলো কিন্তু তৈরি করা হয় এবং অনেকে কিন্তু 60টা করে রড ব্যবহার করেন 10 মিলি টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে। আসলে এই 10 মিলি রড দিয়ে এবং এই রিংটনের মধ্যেও কিন্তু 10 মিলি রড ব্যবহার করা হয়। এক্ষেত্রে আপনার 10 মিলি রড তিনটি করে দিয়ে টিন সেট বাড়ি যদি তৈরি করা হয়, তাহলে পিলারের দূরত্ব কতটুক দেওয়া উচিত এবং এটা কতটুক দিলে আপনার কাজটা সঠিক হবে, এই বিষয়টা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আপনারা সাথেই থাকেন, ভিডিওটি স্কিপ করবেন না, ছোট্ট একটি ভিডিও। এবং টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে 10 মিলি রড দিয়ে পিলারের দূরত্ব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পিলারের দূরত্ব যদি বেশি দূরে দেওয়া হয় তাহলে কিন্তু আপনার বাড়ি টিকসই করবে না। এই আপনার যখন গাঁথুনি করা হবে তখন এই যে রিংটন আছে, এই রিংটনে কিন্তু লোড সম্পূর্ণভাবে কিন্তু বহন করবে না। এটা ফলে কিন্তু আপনার ক্র্যাক করার সম্ভাবনা থাকতে পারে, বিভিন্ন সাইড দিয়ে কিন্তু ফাটা দেওয়ার সম্ভাবনা থাকবে। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন, এটা কিন্তু খুবই জরুরি একটা বিষয়। আপনারা যদি টিন সেট বাড়ি তৈরি করতে চান এই তিনটি করে রড দিয়ে, অনেকে আছেন যারা তৈরি করবেন অল্প খরচে যে বাড়িগুলো তৈরি করা হয় টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে, যারা ফাউন্ডেশন ছাড়া বাড়িগুলো তৈরি করেন, আমি অনেক বাড়ি তৈরি করেছি এরকমভাবে তিনটি করে রড ব্যবহার করে কিন্তু আমি করেছি। কিন্তু এক্ষেত্রে আপনার পিলারের দূরত্ব কিন্তু আপনার 8 ফিটের উপরে কিন্তু পিলারের দূরত্ব কোনোভাবেই কিন্তু দেওয়া যাবে না 10 মিলি রডের ক্ষেত্রে। কারণ 10 মিলি আপনার হিসাবটা বুঝতে হবে যে এখানে কিন্তু 10 মিলি রড ব্যবহার করা হয়। 10 মিলি রড যদি দেওয়া হয়, 10 মিলি রডের ক্ষেত্রে কিন্তু 8 ফিটের উপরে পিলারের দূরত্ব কিন্তু দেওয়া যাবে না। রড তিনটেই দেন অথবা সাইডটাই দেন, 8 ফিট দিলে কিন্তু এটা আপনার সর্বোচ্চ 8 ফিট, এর বেশি দেওয়া যাবে না। যদি 8 ফিটের উপরে হয় তাহলে কিন্তু ক্র্যাক করার সম্ভাবনা থাকবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। কারণ 8 ফিটের উপরে দূরত্ব দিলে আপনার এই যে কোনো সময় যে কোনো সাইড দিয়ে কিন্তু ফাটা মারবে গাঁথুনি করার পরে। কারণ এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমি অনেকেরই দেখেছি, কারণ এই আপনার দিয়ে ফেলেছে 10 ফিট 12 ফিট পর্যন্ত দূরে ফিলার দিয়েছে 10 মিলি রড দিয়ে। এটা কোন হিসাবে দিয়েছে তারা আমি জানি না ভাই, কারণ এই 10 মিলি রড দিয়ে যদি আপনি 12 ফিট 10 ফিট দূরে দূরে যদি ফিলার দেন এই ফুল বিল্ডিংয়ের মতো, ফুল বিল্ডিংয়ের মধ্যে কিন্তু 12 ফিট 14 ফিট দূরে দূরে আপনার কলাম দেয়, এই ফিলারগুলো ব্যবহার করা হয়। এখানে কিন্তু আপনার মোটা মোটা রড ব্যবহার করা হয়, 16 মিলি এবং আপনার এই 12 মিলি এরকম রড কিন্তু ব্যবহার করা হয়। কিন্তু এখানে 10 মিলি রডের ক্ষেত্রে আপনারা 10 ফিট 12 ফিট দূরে কিভাবে দেয় এটা আমার মাথায় কাজ করে না। এরকম আপনারা করবেন না, আপনারা যারা বাড়ি তৈরি করবেন। আমি এই বিষয়টা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আমি দেখেছি এই বিষয়গুলো অনেকেই কিন্তু ব্যবহার করেছে বা এই যে 10 ফিট 12 ফিট দূরে দূরে কিন্তু কলাম ফিলার দিয়ে কিন্তু বাড়ি করেছে, ফলে উপরে কিন্তু 5 ইঞ্চি গাঁথুনি দিয়েছে। কিন্তু এটা কিন্তু আপনার যে কোনো সময় ক্র্যাক করবে এবং ক্র্যাক কিন্তু করেছেও, ফাটা মারছে, অনেক বিল্ডিংয়ে আছে কিন্তু ফাটা মারছে। তো আপনারা এই কাজগুলা থেকে আপনারা বিরত থাকবেন এবং আপনারা তিনটি করে রড দিয়ে কিন্তু হাফ বিল্ডিং অর্থাৎ টিন সেট যে বাড়িগুলো আছে এগুলো কিন্তু আপনারা করতে পারবেন অনায়াসে। কিন্তু আপনারা পিলারের দূরত্ব 8 ফিটের উপরে দেওয়া যাবে না, 7 ফিট 8 ফিট এরকম দিতে পারবেন।
আমি দিয়েছি, আমি দিয়ে কাজগুলো করেছি। তিনটি করে রড দিয়েও কিন্তু আমি কাজ করেছি টিন সেট বাড়ির, 8 ফিট 7 ফিট দূরে দূরে দিয়ে কিন্তু আমি কাজ করেছি। তো আপনারা এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন, এই বিষয়টা আজকে জানানোর চেষ্টা করলাম। এবং কলামের মধ্যে অবশ্যই 6 ইঞ্চির উপরে কিন্তু আপনার যে রিংগুলো আছে এগুলো কিন্তু বাঁধার কোনো নিয়ম নাই। 6 ইঞ্চির উপরে যদি দেন তাহলে কিন্তু এটা ফিলারটা কিন্তু শক্ত কম হয়, কারণ ফিলারের যে ছুরিগুলো আছে পিলারের মধ্যে বাঁধা হয় এগুলো কিন্তু আপনার লুট টানে, অনেকটাই কিন্তু শক্তি করে লুট টানে। এগুলো যদি বেশি পাতলা হয় তাহলে কিন্তু কাজ করে না। এই বিষয়গুলো লক্ষ্য করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে ছোট্ট একটি বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আরও এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই।